সংবিধানটা শেখ হাসিনা ছুঁড়ে ফেলে চলে গেছে আমি বলে দিচ্ছি কোনো সংবিধান নাই জুলাইতে হয়েছে ইনফ্যাক্ট আপনি কি এটাকে কি বলে মানে তাকে সরানোর যে একটা প্রক্রিয়া তাকে কেন সরাইতে চাইছে এটা আমরা সবাই জানি জুলাইয়ের আন্দোলন বিভিন্ন উষি দিয়ে শুরু এক দফায় গড়াইছে যে আপনাকে চলে যেতে হবে তো তখন আমি তাকে বোধহয় তিন তারিখে বলছিলাম আমার যতটুকু মনে পড়ে দিনে তেসরা অগাস্ট একটা চ্যানেলে যে আপনার যেতে হবে কোনো অপশন নাই আপনার যেতে হবে ম্যান্ডেটরি কিন্তু তিনটা অপশন আপনার জন্য আছে একটা হলো হিটলারের মতো আত্মহত্যা করবেন নয়তো বুক পেতে গুলি নিবেন আর তৃতীয়টা হইলো পালাই যাবেন এটা আমি নিলাম ইনশাল্লা তৃতীয়টা উনি বেছে নিচ্ছেন আমি বলছি বুঝলে তা না কাকতালীয় ভাবে মিশে যায় না মিলে যায় যে একজন বৃদ্ধ তাল গাছের নিচে বসে একটা পাকা তাল খাইতে ইচ্ছে করতেছে তাল এমন পাকছে যে এই এখনই পড়বে তখন পাশ দিয়ে একটা পাখি উড়ে গেছে তখন বৃদ্ধ নিচে বসে বলতেছে আল্লাহ তুমি এক কি রহমত পাঠাইলে যে পাখি উড়ে গেছে পাখি লাগেও নাই তাল এমনিই পড়ছে তো ওই অর্থে আমি যেটা বললাম জুলাইটা আপনি যদি নিয়মের প্রশ্নে আসেন তাহলে এটা মব আমি আজকে আপনাকে বলতে চাই যে মব যে সবসময় অন্যায় তা কিন্তু না মব কাঙ্ক্ষিত হয় মব কখনো কখনো ন্যায় বিচার করে যেমন ধরেন আপনি ষোলো বছর যাবৎ যা করেছেন মানে বড় খাতে গেলাম আপনার ছোট খাতে আসেন ধরেন আপনি একটা লোককে ধরলেন এবং আপনার মতের সাথে মেলে না তাকে ক্রস ফায়ার দিলেন রাষ্ট্র তো আপনাকে অ্যালাউ করে না এটা কিন্তু মব রাষ্ট্রীয় মব আপনি কবরের মতো একটু জায়গায় একটা লোকের সাত বছর রেখে দিচ্ছেন এটা রাষ্ট্রীয় মব আয়নাঘর মব বিনা বিচারে হত্যা মব শাহবাগ চত্বরে আপনি চিৎকার করে বললেন যে ফাঁসি দিতে হবে সাইদকে তখন আইন সংশোধন করলো যে আইনে ফাঁসি দিল আইনে ফাঁসি নাই সেই আইনটাকে সংশোধন করে যখন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো ওটা মবের ভিত্তিতে এই যে মব এই মব কিন্তু চব্বিশ একটা নির্বাচন কইরা আবার ক্ষমতায় বসলো এই মবের সরকার সে যদি আজও পর্যন্ত থাকতো তাহলে উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু আপনি এই মবের মধ্যে থাকতেন রাষ্ট্রীয় মব রাষ্ট্রীয় মবের মধ্যে থাকতেন সেটাকে আইন হাতে তুলে নিচ্ছে কারা এই জুলাইতে যারা আন্দোলন করছে নেতৃত্ব দিতেই হয় আপনি গড়ের হয় সে সুনাম নিতেছেন সেটা ভিন্ন কথা কিন্তু এই যে মপটা হইলো সেই মপটা হওয়ার পর মানুষ স্বস্তির নিঃশ্বাস ছাড়ছে আলহামদুলিল্লাহ এই যে মব জনগণ রিসিভ করে জনগণ এক্সেপ্ট করে সেটাকে বলে মব জাস্টিস মানে মবের মাধ্যমে ন্যায় বিচার আজকে ওই মবটা না হলে কিন্তু ওটা চলমান থাকত এখনও সে কারণে এটাকে যুদ্ধ বলবেন কি যুদ্ধ বললে তো আর আর জিনিস সুতরাং এই যে মবটা হয়েছে এটা হলো মব জাস্টিস এবং মবের মাধ্যমে একটা ন্যায় বিচার স্টাবলিশ করছে তা হলে কিন্তু আপনি এখনও সেই ওই আতঙ্কে থাকতেন সেই আয়নাঘর সেই বিনা বিচারে হত্যা সুতরাং এই যেটা বলছেন শেখ হাসিনার বিচার এটা বিচার কি মব এবং ন্যায় ন্যায় বিচার বিচার বলছি মবের মাধ্যমে হয় কিন্তু এখন যে যে শেখ হাসিনার আপনার আপনার বক্তব্য অনুযায়ী যে রাষ্ট্রকে ব্যবহার করে তিনি যে মব চালিয়েছেন সেটিকে সেই মব থেকে রেহাই পাবার জন্য সাধারণ মানুষ আমি ধরে নিলাম কোনো ব্যক্তিকে ক্রেডিট দিলাম না কোনো গোষ্ঠীকে না দেশের সাধারণ মানুষ একেবারেই তারা সিদ্ধান্ত নিয়ে নিল তারাই বিচারের দায় দায়ভার নিয়ে নিল তারা তাকে ট্রেনে হিসেবে নামালো এখন এবং তিনি ক্ষমতায় টিকে থাকবার জন্য আমাদের ছোটো ছোটো শিশুদের বুকে গুলি চালালো তরুণদের বুকে গুলি চালালো সাধারণ মানুষ শ্রমিক তাদের বুকে গুলি চালালো ইনফ্যাক্ট রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরে গুলি চালালো প্রায় এক দেড় হাজার দেড় হাজারের মতো এখনও পর্যন্ত আমরা শনাক্ত করতে পেরেছি বা রাষ্ট্র স্বীকার করেছে রাষ্ট্রের পক্ষ থেকে ডিক্লারেশন দেওয়া হয়েছে এই যে শহীদ হলো এই যে খুনগুলো করলেন তিনি শেখ হাসিনার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এটি তো খুন করলেন তিনি এটি তো আর অটোমেটিক হয়ে যায়নি তো এই খুনের দায়ভার কে নিবে সেই জায়গায় যখন শেখ হাসিনার এই সব হত্যাকাণ্ড এবং সতেরো বছরের যখন আমল নামার বিচার চলছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তখন তার পক্ষের আইনজীবী বলছেন যে শেখ হাসিনা কোনো হত্যার সাথে সরাসরি জড়িত না তিনি কোনো হত্যার হুকুম দেননি কোনো আলামত নেই তাহলে কি খালি খালি মরে গেল না না এটা তো শোনেন উনি কোনো হত্যা করেননি এটা সত্য উনি নিজে কোনো হত্যা করেননি নিজে কোনো গুলি চালাননি এটা সত্য কিন্তু উনি কোনো হুকুম দেননি এটা উনি বললি যদি হয়ে যেত তাহলে তো সব মামলায় তো আমিও কোর্টে গিয়ে খালাস পেয়ে যাবো যে কোনো লোক গিয়া আমি কোর্টে খালাস পেয়ে যাবে এটা আমার কাছে একটা তামাশা করা আর কিছু না আপনারা আমার কথা হলে করতে দেন না করতে তো দিচ্ছেন না এই যে বিচারটা যে আপনি করবেন আপনি কি করার করার প্রক্রিয়ার মধ্যে আই ইনফ্যাক্ট আছেন আমি আমি কি আদৌ আসি করার প্রক্রিয়ার মধ্যে আপনার কাছে কি মনে হয় আমার কাছে মনে হয় না কেন আমি বলি আপনাকে সবাই যখন দলমত নির্বিশেষে বলতেছে যে এই সরকারকে বসাইছে প্রথম কথা হলো যে এই সরকার যে বসছে এই সরকারের ভিত্তি কোনো সংবিধান না জনগণ জনগণ এই যে সরকারটা বসছে সে কিন্তু বিচার করবে এই কথা বললেও আসে নাই বিচার করবে না তাও বলে নাই কিন্তু এই সরকারের কাজটা কি এই সরকারে দায়িত্ব কে দিছে কোন সংবিধান দিছে এই সরকার কি সংবিধান উল্লেখ করা আছে সংবিধান কিন্তু অন্তর্বর্তীকালীন সাংবিধানিক ভাবেই তো উচ্চ আদালত অনুমোদন করলো বৈধতা দিল যে উচ্চ আদালত এইরকম পরিস্থিতিতে এইভাবে দায়িত্ব দেয়া যেতে পারে এবং তার নামকরণ করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এটা তো সংবিধানে নাই সংবিধান তো শেখ হাসিনা ছুড়ে ফেলে চলে গেছে সংবিধান যদি আপনি মানেন তাহলে তো সংবিধান মোতাবেক আপনি কাউকে দায়িত্ব দিবেন এই বাংলাদেশে তো বহু অভ্যুত্থান হয়েছে কেউ কি চলে গেছে দায়িত্ব বুঝাই না দিয়ে এর সাত পতন দায়িত্ব বুঝাই দিছে খালেদা দিয়া দায়িত্ব বুঝাই দিছে এরপরে ওয়ান এ সেখানেও দায়িত্ব বুঝাই দিছে একমাত্র চব্বিশে দায়িত্ব বুঝাই দেওয়া হয় নাই উনি চলে গেছেন কার কাছে বলে গেছেন সংবিধান কি ওনাকে পারমিট করে তাহলে তুমি সংবিধান ফালাই হয়ে চলে গেছে যে সংবিধান থেকে প্রধানমন্ত্রী চলে যায় পালাইয়া হ্যাঁ সেই সংবিধান তো নাই তারপরে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল সচিব আমলা তিন বাহিনীর প্রধান রাজনৈতিক দল সবাই বঙ্গভবনে বসে বলছে আপনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নেন সুতরাং এখানে কোনো সংবিধান নাই ইউনুস সাহেব এখন অলিখিত সংবিধানে আছেন আপনি দেখেন না আমার সংবিধানটা দেখান আপনি সংবিধানটা দেখান আপনি যে নির্বাচন করবেন কোন সংবিধানে

তৈরি করার জন্য সকাল বিকাল বসতেছেন ইতিমধ্যে আপনি বলছেন কি পাঁচশো সাতাশিটার সাথে একমত মধ্যে চারশো ছত্রিশের সাথে একমত হয়েছে বিষয়টা কেমন হয়েছে জানেন পিকনিকে যাবেন গাড়িগুড়ি রেডি করছেন সব চুক্তি শেষ পিকনিকে সকাল নয়টায় নাস্তা নেবেন ওখানে গিয়ে এগারোটার সময় টিফিন নেবেন তারপরে লাঞ্চ করবেন দেড়টায় তারপর বিকাল চারটায় কি জানি মিউজিক্যাল চেয়ার খেলবে মেয়েরা ইত্যাদি বিশাল একটা প্ল্যান করছেন সব ঠিক আছে একদম প্ল্যান এই যে এই যে পাঁচশো সাতাশের চারশো ছত্রিশ ওই রকম প্ল্যান করে ফেলছেন কিন্তু যেদিন যাবেন সকালবেলা বাস দুই একটা বাস আসে নাই কি ব্যাপার বাস নষ্ট হয়েছে আপনার সব প্রোগ্রাম কিন্তু ভেস্তে